দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর এই অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা কখনো খারাপ কিছু না, এটা সাফল্যের প্রথম একটা ধাপ ভাবতে পারো। কথাটা বলেছিলেন নেলসন ম্যান্ডেলা। এই নেলসন ম্যান্ডেলা কথাটা কেন বলেছিলেন, আজকে তার জ্বলন্ত কিছু এক্সাম্পল আমরা বর্তমান সমাজে স্টুডেন্টদের কাছ থেকে রিটার্ন পাচ্ছি। যেহেতু আমি স্টুডেন্ট ওরিয়েন্টেড কন্টেন্টগুলো বানাই, তাই এই কথাটাকে আমি কোট করে আবার একবার বলছি, দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা দিয়ে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা দিয়ে। তাই ব্যর্থতা কখনো খারাপ কিছু না, এটা সাফল্যের প্রথম একটা ধাপ। কেন আজ আমি স্টুডেন্টদের কথা এই কথাটা বলতে চাইলাম? বর্তমান সময়ে দেখা যায় স্টুডেন্টরা সমস্ত কিছুর ওপর একটা রিয়াকশান করে ফেলার প্রবণতা রাখে। অর্থাৎ কেউ ভালো কিছু বললেও তার একটা রিয়াকশান হয়, বা কেউ কিছু অন্যায় করলে তার প্রতিশোধ নেওয়ার একটা প্রবণতা দেখা যায়। আবার টিচাররাও যদি বকাঝকা করে তারও একটা প্রতিশোধ নেওয়ার চিন্তাভাবনা মাথার মধ্যে কোথাও গিয়ে পুট হয়, বা তাদের মাথায় গিয়ে মাথার মধ্যে নাড়াচাড়া করে। এই সিচুয়েশনগুলো বর্তমান সমাজে হামেশাই দেখা যায়। নিউজ পেপারে কয়েকদিন আগেই দেখছিলাম স্কুলের টিচারকে নাকি ঘুষি মেরে নাক ফাটিয়ে দিয়েছে। এমনও শুনেছি আবার নাকি একজন টিচারকে লাঠি দিয়ে উদম পিটিয়েছে। এই সিচুয়েশনগুলো কেন? এর জন্য দায়ী কারা? সত্যি কি স্টুডেন্টরা দায়ী? কোথাও গিয়ে অ্যাজ আ টিচার আমাদের মনে হয়, আমরা মনে হয় ওদেরকে ঠিক মতো গাইড বা ট্রিট করতে পারছি না, বা পেরেন্টসরা। আসলে মোদ্দা কথা হলো যেটা, সেটা হলো ওদেরকে প্রপার ওয়েতে মোটিভেট করা হচ্ছে না। ওদেরকে যদি অনুপ্রেরণামূলক কিছু কথা, সংস্কৃতি, কালচার সব কিছু একটা নির্দিষ্ট লেভেল অনুসারে শেখানো হয়, তাহলে ওদের মধ্যেও ভালো মানসিকতা ফিরে আসবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। তাই আজকে আমার সমস্ত স্টুডেন্টদের জন্য যে কন্টেন্ট নেমটা নিয়ে এসেছি, যারা অন্যায়কে খুব সহজে মেনে নিতে পারো না, কিংবা তুমি অন্যায় করছো জেনেও সেই অন্যায়টাকে অন্যায় নয় ভেবে অন্যের উপর অন্যায়টাকে চাপিয়ে দিতে চাইছো, কেউ তোমায় আঘাত করলে সঙ্গে সঙ্গে বা কয়েকদিন পর প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছো, তাদের জন্য আজকে যে কন্টেন্টটা নিয়ে এসেছি, অন্যদের ভুলের বিচার করা খুব সহজ, কিন্তু আমাদের নিজেদের ভুলগুলোকে চিনতে পারা খুব খুব কঠিন। ইয়েস, অন্যদের ভুলের বিচার করা খুবই সহজ, কিন্তু আমাদের নিজের ভুলগুলোকে চিনতে পারা খুব কঠিন। তাই আজকে তোমাদের জন্য যে কন্টেন্ট নেমটা, easy to judge the mistake of others but difficult is to recognize our own mistakes. আমরা অন্যদের ভুলগুলোকে অতি সহজেই ধরে দিতে পারি বা তার পেছনে কথা বলতে পারি, কিন্তু নিজেদের ভুলগুলোকে আমরা সহজে বলবো না, অতি চালাকিতার সহিত আমরা সেটাকে ভুল বলে মেনে নিতে পারি না। এটাই হচ্ছে বাস্তব সত্য। তোমাদের কিছু কথা বলার আগে একটা জিনিস শেয়ার করি, তাহলেই বুঝতে পারবে। তোমরা কর্ণ আর অর্জুনের যুদ্ধের কাহিনীটা শুনেছ? নিশ্চয় শুনেছ। তবু একবার আজকে কর্ণ এবং অর্জুনের যুদ্ধের কথাটা আমি রিমাইন্ড করাবো তোমাদেরকে। মনে পড়ে কর্ণ যখন রথে চেপে বা রথের সারথ্যে চেপে অর্জুনের সাথে যুদ্ধ করছে, এমত অবস্থায় কর্ণের রথের চাকাটা মাটিতে বসে গিয়েছিল। কর্ণ কি করেছিল? তিনি মাটি থেকে নেমে সেই রথের চাকাটাকে তার নিজের বল দিয়ে তোলার চেষ্টা করছিলেন। তখন তার হাতে কোনো অস্ত্র ছিল না, অর্থাৎ কর্ণ তখন নিরস্ত্র ছিল।
ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ অর্জুনকে কর্ণের উপর বাণ মেরে কর্ণকে হত্যা করার নির্দেশ দিয়েছিল। কি এই গল্পটা তো আমরা সবাই জানি। অর্জুনও ভগবানের কথা মতো কর্ণকে লক্ষ্য করে একের পর এক বাণ নিক্ষেপ করে কর্ণকে আহত করেছিল, যা কর্ণকে ভয়ঙ্করভাবে বিদ্ধ করে, ভয়ঙ্করভাবে খেপিয়ে তোলে। এতে কর্ণ আহত হয়ে মাটিতে পড়ে যায় এবং লুটিয়ে পড়ে। কর্ণ মৃত্যুর আগে ঢলে পড়ার, মৃত্যুর ঠিক পূর্ব মুহূর্তে বা মৃত্যুতে ঢলে পড়ার আগে কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, এই তুমি ভগবান, এই তুমি সমাজত্রাতা বা সমাজদাতা, সমাজের ঊর্ধ্বে, এই তুমি করুণাময়, সকলকে নাকি তুমি করুণা করো, সকলকে তুমি দয়া করো, এই তোমার ন্যায্য বিচার? একটা নিরস্ত মানুষকে পেছন থেকে বাণ নিক্ষেপ করে মারার তুমি নির্দেশ দিলে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ স্মিত হেসে জবাব দিয়েছিল কর্ণকে। চক্রগুহে অর্জুন পুত্র অভিমন্যু নিরস্ত হয়ে গেছিল যখন তোমরা সকলে মিলে সেই অভিমন্যুকে তোমরা হত্যা করেছিলে, তখন তোমার এই ধর্মজ্ঞান কোথায় ছিল? তখন তোমার এই করুণা কোথায় ছিল? তখন তোমার এই ভালোবাসা যে নিরস্ত একজন ব্যক্তিকে বাণের আঘাত করতে নেই, যেটা আজ অর্জুন তোমার উপর করেছে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ একথাটাই বলতে চাইছে, এ জগতে যে যেরূপ কর্ম করবে, যে যেরূপ কাজ করবে, আমিও তাকে সেইরূপ কর্মফলই প্রদান করব। ইহাই আমার চিন্তা। অতএব কর্ম করো ভেবে চিন্তে। তুমি, আমি, আপনারা বা তোমরা আজ কাউকে কষ্ট দিলে, যন্ত্রণা দিলে, আঘাত দিলে, অবজ্ঞা করলে, কারো দুর্বলতার সুযোগ নিলে আগামীতে আপনার জন্য আপনি যা যা করেছেন সেই একই কর্মফলও আপনার কাছে রিটার্ন হয়ে আসবে। সো স্টুডেন্টস, আমি যেহেতু তোমাদের এই ধরনের ভিডিওগুলো বানিয়ে থাকি, আমার প্রশ্ন হচ্ছে অর্জুন, কর্ণ এবং কৃষ্ণ আমাদের যে শিক্ষাটা দিয়ে গেল সেখান থেকে আমরা কি শিখতে পারলাম? বর্তমান সময়ে তোমরা সবাই একটা অনুষ্ঠানের নাম শুনেছো বা প্রোগ্রামের নাম শুনেছো, অর্কেস্ট্রা শুনেছো না? সবাই স্টেজের সামনে গিয়ে বসতে ভালোবাসো। এই কদিন আগেই আমাদের বাড়ির সামনে কাপাসদা পূর্বপল্লী কালীমায়ের পুজো উপলক্ষে আমরাই কমিটির কয়েকজন মেম্বার বা পুজো কমিটির সবাই মিলে সত্যজিৎ দাসকে নিয়ে আসছিলাম, যিনি হেমন্তের গান করেন। যখন ওনাকে নিয়ে আসা হলো, উনি গান গাইছেন, অগণিত শ্রোতা মঞ্চের ফ্রন্টে, লেফটে, রাইটে বসে আছেন শ্রোতা হিসাবে। এই যে সমস্ত শ্রোতা, তাদের কাছে এই সত্যজিৎ দাসের সম্বন্ধে যে রিয়াকশান কি হতে পারে? কেউ বলবে ভালো সিঙ্গার, কেউ বলবে খুব একটা ভালো সিঙ্গার না, কেউ বলবে হেমন্তের মতো গাইতে পারছে না, কেউ বলবে Satyajit is the best singer, কেউ বলবে তার অ্যাটিটিউডটা খুব সুন্দর ছিল। অর্থাৎ তাকে নিয়ে ভুরি ভুরি পরিকল্পনা আমরা করতে পারি একজন আর্টিস্টকে বা সিঙ্গারকে দেখার জন্য, রাইট? পরক্ষণে যদি সত্যজিৎ দাস এটাকে অহংকারে পরিণত করে ফেলে যে আমার মতো কেউ আর গাইতে পারবে না, সেখানেই কিন্তু সব শেষ। তাকিয়ে দেখো, সেই একই মঞ্চে যদি কয়েক বছর পর দেখা যায় হেমন্তের কণ্ঠে সত্যজিৎ দাসের মতো আরও ভালো কোনো শিল্পীকে আমরা তুলে আনি, তখন দেখা যাবে শ্রোতা হিসাবে সত্যজিৎ দাস সেই শ্রোতা হিসাবে শ্রোতাদের সাথে বসে সেই হেমন্তের শিল্পীর হেমন্তের কণ্ঠের গান উনিও শুনছেন, তখন উনার কাছে ওই শিল্পীর ইম্প্যাক্ট কি হতে পারে?
অর্থাৎ টাইমের সাপেক্ষে তুমি আজ যা কর্মফল করছো, ভালো মন্দ যা কিছু করছো, সেটা সময়ের সাপেক্ষে সেই রূপেই ফিরে আসে এবং সেটা এ জন্মেই, অন্য কোনো জন্মে যায় না। এই জন্মে তার ফল তোমাকে ভুগতে হয়। সুতরাং স্টুডেন্টস, আমি যে কথাটা বলতে চাইলাম, এই যে একটা এক্সাম্পল দিলাম যে স্টেজের ওপরে একজন শিল্পী, নিচে শ্রোতা, পরক্ষণে এই শ্রোতাদের মধ্য থেকে কেউ একজন আগামীর শিল্পী হবে বা ভবিষ্যতের শিল্পী হবে এবং পুরনো শিল্পীগুলো নিচে বসে সেই গান শুনবে। এটাই ন্যাচারাল জিনিস, এটাই বাস্তব, এটাই সত্য। কখনো একার জন্য এই পৃথিবীতে কোনো কাজ আসে না, সকলের সমান অধিকার আছে তোমার মতো করে বা সবার মতো করে কাজকে ইম্প্যাক্ট করে নেওয়া বা রাইট করা। কেউ অ্যাচিভ হতে পারবে? কেউ অ্যাচিভ হতে পারবে না। মনে রেখে দিও, তোমার এই ভুলগুলো, তোমার এই অন্যায়ের প্রতিবাদ না করে প্রতিশোধ নেওয়া, কাউকে ছোট করা, নিজেকে অহংকারী বোধ করে ফেলা অত্যাধিক খারাপ জিনিস। সবসময় নিজের দিকে আঙুল তুলতে শেখো, নিজের ভুলটাকে স্বীকার করতে শেখো, অন্যের ভুল ধরতে যেও না। তুমি কি জানো সারাদিন তুমি যতগুলো কাজ করছো তার ফিফটি পার্সেন্ট কাজ তোমার রং। শুধু অন্যদের সহনশীলতা, ধৈর্য থাকে বলেই তোমার সাথে মানিয়ে নেয়। কারণ আমরা সারাদিনে যে কথাগুলো বলি সেই কথাগুলোর মধ্যেই আমাদের ভুরি ভুরি ভুল বেরোয়। মানুষ চাইলে তোমাকে পদাহত করতে পারে, বাকরুদ্ধ করতে পারে। সুতরাং কাউকে ছোট করার মানসিকতা নিয়ে নিজেকে বড় করে তুলো না। তাই আজকের যে কন্টেন্ট নেম, তার সাথে নিশ্চয়ই এই গল্পের অনেক কিছু মিল আছে। তাই প্রথমে নেলসন ম্যান্ডেলা যে কথাটা বলেছিল মনে পড়ে কি? দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর এই অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। সুতরাং ব্যর্থতাকে মানতে শেখো। ব্যর্থতা খুব একটা কঠিন কাজ কিছু না বা খারাপ কিছু না। যদি কখনো ব্যর্থতাকে মানতে পেরে গেছো, ভেবে নাও তুমি সাফল্যের শিখরে যাওয়ার জন্য প্রস্তুত বা খুব কাছাকাছি পৌঁছে গেছো। তাই আজকের এই কন্টেন্ট নেমটা ছিল আমাদের, বা আজকের এই স্টোরির ওপর দিয়ে যে কন্টেন্টটা ছিল, easy to judge the mistake of others. আমরা অন্যদের ভুলগুলোকে খুব সহজেই চিনে নিতে পারি বা ধরে দিতে পারি, but difficult is to recognize own our own mistake. আমাদের নিজেদের ভুলগুলোকে আমরা কখনো কঠিন করে চিনতে পারি না, কিন্তু ওটাই খুব কঠিন চিনতে পারা। যদি একবার নিজের ভুলকে চিনতে পেরেছো, তুমি তোমার লাইফের সেরা জিনিসটা তোমার মধ্যে নিয়ে চলে এসছো, that is control power. So অন্যায় করার আগে দুবার ভাববে, কাউকে কিছু কথা বলার আগে দুবার করে ভেবে নিও, কাউকে ছোট করার আগে দুবার ভেবে নিও, কাউকে কারোর প্রতিশোধ নেওয়ার আগে দুবার ভেবে নিও। সময়ের সাপেক্ষে একই ফল তোমার সাথে যারা করছে তারাও এই একই ফল রিটার্ন পাবেই। তাই তুমি কিন্তু এই কাজগুলো থেকে নিজেকে বিরত রেখে ভালো মানসিকতার পরিচয় দাও। আজকে তোমাদের পিকু সুশোভন স্যারের তরফ থেকে ইউনিক গাইড অফ এডুকেশন একাডেমির স্যার হিসেবে তোমাদেরকে এটুকুই অ্যাডভাইস করলাম। আজকের কন্টেন্ট নেমটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করো, আর যদি ভালো লেগে থাকে শেয়ার করবে বন্ধুদের সাথে, কমেন্ট করে দিও আর কী কী ধরনের ভিডিও চাইছো। তোমাদের জন্য অবশ্যই আগামীতে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আজকের জন্য বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, have a nice day, bye bye.